এলাকার 1200 দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিয়ে হাসি ফোটালো বিশ্ব জাগ্রতি মিশন সৎসঙ্গ সমিতি। গোডসেট রোড এলাকায় এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিএ চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বিশিষ্ট সমাজসেবী মহেন্দ্র সিং সালুজা, বিশ্ব জাগ্রতি মিশনের সভাপতি রাজেশ সাউ সহ অন্যান্যরা। বিশ্ব জাগ্রতি সৎসঙ্গ মিশনের সভাপতি রাজেশ সাউ বলেন, যত দিন যাচ্ছে ঠান্ডা ততই বাড়ছে। গরিব মানুষদের এই ঠান্ডায় থাকতে অসুবিধা হচ্ছে, তাই গরিব মানুষের কথা ভেবে এই শীতবস্ত্র বিতরণ। শুধু আজকেই নয়, বিশ্ব জাগ্রতি সৎসঙ্গ মিশনের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম কর্মসূচি নেওয়া হয়। আজ এলাকার 1200 গরিব মানুষদের হাতে এই শীতবস্ত্র তুলে দেওয়া হলো। বিশ্ব জাগ্রতি সৎসঙ্গ মিশনের পক্ষ থেকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ সহ নানান ধরনের সমাজসেবামূলক কাজ করা হয়েছে। আগামী দিনেও বিশ্ব জাগ্রতি সৎসঙ্গ মিশনের পক্ষে নানান ধরনের সমাজসেবামূলক কাজ করা হবে বলে জানান তিনি। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
আমার গুরুদেবের চরণে কোটি কোটি প্রণাম। বিশ্ব জাগ্রতি মিশন সৎসঙ্গ সমিতি পক্ষ থেকে প্রতি বছর ন্যায় এই বছরও আমরা কম্বল বিতরণের অনুষ্ঠান রেখেছি। আমরা আজকে প্রায় 1200 জনের জন্য এখানে আমরা কম্বল তুলে দিচ্ছি হাতে। এবং এইখানে দেখতে পাচ্ছেন অনেক মা বোনেরা এসছেন, অনেকে যারা সত্যি প্রয়োজন আছে তাদেরকে আমরা আজকে কম্বল দিচ্ছি এখানে। আমরা এটা সারা বছর আমরা কিছু না কিছু করতে থাকি। আর কম্বল বিতরণ অনুষ্ঠান আমরা 20-22 বছর ধরে করছি। আমরা বিভিন্ন সেবামূলক কাজ করি, যেরকম আমরা কম্বল বিতরণ শীতকালে করি, গ্রীষ্মকালে আপনার বস্ত্র বিতরণ, রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বিভিন্ন সময় আমরা ক্যাম্প করি, যেরকম দুর্গাপুজো বলুন, আপনি শিবরাত্রি বলুন, আপনার রথে বলুন, এবং বিভিন্ন সময় আপনারা নিশ্চয়ই দেখেছেন আমরা ক্যাম্প করে থাকি। তো আমাদের এটা করতে বেশ ভালো লাগে, এরকম ধরনের সেবা করতে ভালো লাগে। আমাদের দেখুন চিন্তা ভাবনা, আমরা চাই মানুষের পাশে থাকে, মানুষের পাশে কয়েকটা মানুষকে যদি আমরা কিছু মানুষের যদি মুখে হাসি ফোটাতে পারি, তাদের বিপদের সময় আপদের সময় আমরা যদি তাদের পাশে দাঁড়াতে পারি, তো এটাই আমাদের কাছে আনন্দ। কারণ শীতে প্রচুর শীত পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কিছু মানুষের যেন এখানে উপকার হয়, তার জন্য আমরা এই ধরনের অনুষ্ঠান করেছি। আজকে উপস্থিত ছিল বিডিএ চেয়ারম্যান উজ্জ্বল পরামানিক, উপস্থিত ছিলেন পৌরসভা চেয়ারম্যান পরেশ সরকার মহাশয়, উপস্থিত আমাদের অনেক ব্যবসায়িক যারা আমরা যুক্ত আছি ব্যবসায়ীর মধ্যে আমরা সবাই উপস্থিত ছিল এবং বিশ্ব জাগৃতি মিশনের সমস্ত মেম্বাররা এখানে উপস্থিত ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সবাই, আমরা সমিতি সবাই একসঙ্গে আমরা এই ধরনের অনুষ্ঠান করছি এবং সবাই মিলে করি। আমাদের মেন উদ্দেশ্য আছে, আমাদের গুরুদেব বলেন তন মন ধন সে করিয়ে तन मन धन से करिए।
দুটো কুপন দেবেন না
तो हम लोग ये काम ऐसे करते रहते हैं। तो सारा साल हम लोग का विश्व जागृति मिशन आदमी के पास में खड़ा रहता है और कुछ ना कुछ कोई ना काम करते रहता है।
কতজনকে দিলেন এবারে?
আমরা 1200 জনকে কম্বল দিয়েছি আজকে।
আপনার নাম?
রাজেশ কুমার সাউ, বিশ্ব জাগৃতি মিশনের সভাপতি।